ইখলাস ছোট্ট একটি সূরা, মোটামুটি আমরা মুসলমান যারা আছি সবাই জানি সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ যেটাকে বলে, কুল হুয়াল্লাহু আহাদ। এই কুল হুয়াল্লাহ সূরাটি ছোট্ট সূরা, মোটামুটি একটি দামি সূরা। এই সূরাটি যদি আমি 21 বার পড়তে পারি নির্দিষ্ট সময়ে, তাহলে আমি ওই 21 বার পড়ার পরে মহান রাব্বুল আলামিনের কাছে যা চাইবো মহান রাব্বুল আলামিন আমাকে ইনশাআল্লাহ তাআলা তাই দিয়ে দিবেন। সূরা ইখলাসের ফজিলতের শেষ নাই। সূরা ইখলাস যদি আপনি তিনবার পাঠ করেন তাহলে এক খতম কোরআনের সওয়াব পাওয়া যায়, এটা মোটামুটি সবাই জানে। এই হাদিসটা মোটামুটি সকলে জানা আছে। তা আপনি যখন ঘরে প্রবেশ করবেন, যে কোনো জায়গা থেকে বাইরে গেলেন, যখনই বাইরে যান, বাইরে থেকে এসে যখন ঘরে প্রবেশ করবেন তখন পড়বেন বিসমিল্লাহ বলে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, অর্থাৎ সূরা ইখলাস। আপনি যখন ঘরে প্রবেশ করবেন সূরা ইখলাস পাঠ করবেন বিসমিল্লাহর সহিত, আপনার কোনো প্রকারের অভাব থাকবে না। কি বলেছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? আমি বলি নাই। এক সাহাবী আসছিলেন, তিনি অসহায়, অভাবে ছিলেন, দরিদ্র ছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ব্যক্ত করলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও বাড়ি যাও, ঘরে প্রবেশ করার সময় বিসমিল্লাহ পড়বে, তারপরে পড়বে সূরা ইখলাস, নিয়মিত পাঠ করো। উনি কয়েকদিনের মধ্যেই স্বাবলম্বী হয়ে গেলেন, পয়সাওয়ালা হয়ে গেলেন। তো এই সূরা ইখলাস অত্যন্ত পাওয়ারফুল, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা। এবং কোনো কোনো হাদিসে আসছে যদি আপনি 10 বার পাঠ করেন জান্নাতে আপনার জন্য একটি বালাখানা অর্থাৎ একটি ঘর নির্মাণ হবে। 50 বার পড়লে 5টি ঘর নির্মাণ হবে। অনেকে হাদিসটাকে জয়ীব বলছে, অনেকে জাল বলছেন। তো যাই হোক, আমরা যেটা বলতেছিলাম 21 বার সূরা ইখলাস আপনি যদি 21 বার পাঠ করেন তাহলে পাঠ করার পরে আপনি যা চাইবেন মহান রাব্বুল আলামিন আপনাকে তাই দিয়ে দেবেন ইনশাআল্লাহ। এখন প্রশ্ন হচ্ছে কখন পড়তে হবে? পড়তে হবে হচ্ছে দিনের শেষে, একবারে শেষ অংশে, অর্থাৎ মাগরিবের কিছুক্ষণ আগে। মাগরিবের ওয়াক্তে যখন আজান হবে সেই আজানের 5-10 মিনিট আগে আপনি পবিত্র হয়ে নিতে হবে। অবশ্যই পবিত্রতা অর্জন করে নেবেন, অজু টজু করে নেবেন। তারপরে হচ্ছে আপনি পুরুষ হলে মসজিদে বসে আমলটা করবেন, স্ত্রী হলে মহিলা হলে ঘরে জানামাজ বিছিয়ে, অর্থাৎ নামাজের যেভাবে আপনি নামাজের মশলায় বসেন সেভাবে নামাজের স্থানে বসে সূরা ইখলাস বিসমিল্লাহর সাথে 21 বার পাঠ করবেন। খেয়াল রাখতে হবে আপনাকে পবিত্র হইতে হবে। এবং আরও একটা বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যে আপনার আর হচ্ছে ঈমান থাকতে হবে, ইয়াকিন থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে যে এই আমলের মাধ্যমে, এই সূরা ইখলাসের মাধ্যমে মহান রব্বুল আলামিন আমাকে মুক্তি দিবেন, আমাকে এই জিনিসটা পাইয়ে দিবেন, আমি এই দোয়া করব, এই দোয়াটা আল্লাহর কাছে কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। এই ধরনের ইয়াকিন, নেকি, ইয়াকিন থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে। যদি আপনার বিশ্বাস থাকে আল্লাহর প্রতি, বিশ্বাস থাকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, তাহলে আপনি ফলাফল পেয়ে যাবেন খুব শীঘ্রই। আর যদি বিশ্বাস না থাকে, কোশ্চিন কালেও আপনার দোয়া কবুল হবে না। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।